বাইকটা বিক্রি করে দিব, শখের বাইকটা বিক্রি করে দিব। অনেকে জানেন আমি থাকি প্রবাসে, এর জন্য বিক্রি করে দিব। বাইকটার প্রাইস কয় টাকা, কয় টাকা দাম, সব কিছু আপনাদেরকে বলবো। যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, নয়তো ফোন দিতে পারেন। ওকে, কয় টাকা দাম আমি বলতাছি, দামটা বলার আগে একটু বলে নেই, মানে বাইকটা একটু দেখায় নেই, একটু দেখিয়ে নেই আপনাদেরকে। দেখেন আগে কি কি আছে না আছে, অনেকে জানেন চিনেন। বাইকটার বয়স কত হয়েছে, কয় কিলোমিটার চালাইছি, সব কিছু বিস্তারিত আপনাদেরকে বলতাছি, দামটা বলতাছি, কয় টাকার মধ্যে নিতে পারবেন বাইকটা যদি কেউ কিনতে চান। ওকে, এটা হচ্ছে পালসার নতুন মডেল আর কি, N160। ওকে, মানে 160 আর কি এন। এটা নতুন 2023-এ নাকি লঞ্চ হয়েছে, তখন আমি 2023-এ নিয়েছিলাম, এক বছর আগে ছুটিতে আইসা 3 মাসের মতো চালাইছি। তারপর আবার রেখে গেছিলাম 11 মাস পরে ছুটিতে আইছি, এখন আবার চালাইছি 1 মাস, এখন আবার বিক্রি করে চলে যাব। ওকে, আচ্ছা বাইকটা শুরুতে বলে নেই, সামনে পিছে এবিএস, ডুয়েল এবিএস। আচ্ছা, সামনে পিছে এবিএস। ওকে, এই দেখেন মানে চাকার এখনো ইগুলোই ওঠে নাই, কি বলে এটা, বিটগুলো এখনো যায় নাই, দুটোটা চাকা একেবারে ফ্রেশ, মানে এটা নতুনের মতোই বলা যায়, মানে নতুন বললে পারেন। এই বাইকটা যেই কিনবেন লাভবান হবেন। কেন বলতেছি, আপনি আমার বাইকটার মাধ্যমে একেবারে মানে ফ্রেশ কন্ডিশন, কোনো ভেজাল নাই, কোনো দাগ দুগ পড়ে নাই, কোনো স্পট পড়ে নাই, চাকার বিটগুলো এখনো কিছুই হয় নাই, ঠিক আছে? এই জন্য বলতেছি। এই দেখেন মানে চাকাগুলো, আমি কিন্তু বাইকটা নাম্বার করছিলাম, মানে নাম্বার করার কারণ কেন জানেন, আমি বাইকটা বিক্রি করার ইচ্ছা ছিল না, মানে বাইকটা চালাবো, আমরা দুই ভাই থাকি প্রবাসে, ছোটো ভাই আসবে, অনেক ছোটো ভাই তার ফ্যামিলি নিয়ে গেছে সৌদি আরব, আবার চলে আসছে, তো তার ফ্যামিলি আবার হয়তো নিয়ে যাবে, এর জন্য উনি আর আসবে না। উনি যেহেতু আসবে না, তাহলে আমি চলে যাব, আবার কবে আসি সে নাই, এই জন্য মানে বাইকটা বিক্রি করে দিব আর কি। আগে নেতা ছিল দুই ভাই দেশে থাকবো, উল্টা পাল্টা করে আসবো, এখন না চালাইলে রুমে থাকলে বাইক সমস্যা। ওকে, এটা সামনে পিছে এবিএস, এফআই ইঞ্জিন। এটার মাইলেজ কীরকম পায় অনেকে জিজ্ঞেস করতে পারেন, 1 লিটার তেলে অবাক করা মাইলেজ পায় এটা। বাইকটা মাইলেজ পায় আপনার 48-50 কিলোমিটার এরকম। আমি সবসময় তেল ভরে রাখি ফুল, আমি মানে পাম্প থেকে তেল ভরে, বাইরে থেকে তেলও ভরছি না। 5120 কিলোমিটার চালাইছি দেখেন। এখানে মানে টাইমও বাঁচতেছে, মানে এখন 2:41 বাজে। এখানে গিয়ার, এখানে আবার চার্জ দেওয়ার মতো লাইন আছে, মোবাইল চার্জ দেওয়ার মতো, সব কিছু মানে একেবারে ফ্রেশ। যাই হোক, যদি গাড়িটা কেউ নিতে চান, আমি যে নাম্বার দিয়ে রাখছি এই নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ থাকবে। যদি কেউ না নেন, যে প্রাইস বলবো এই প্রাইসে যদি কেউ নেন তাহলে আমাকে ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপ করেন, নয়তো আমাকে কেউ ফোন দিয়েন না। বাইকটার মূলত প্রাইস হয়েছে কয় টাকা, প্রাইসটা বলি। চতুর্থ সাইড তো মানে দেখলেনি সব কিছু একেবারে ঠিকঠাক আছে। একটু সাউন্ড আগে দেখায় নি, একটু স্টার্ট দেয়, ধরো স্যার মোবাইলটা একটু স্টার্ট দিই, শব্দটা কীরকম একটু দেখেন। সব কিছু দেখাইলাম, বাইকটা স্টার্টে একটু দেখাই দিই, বিসমিল্লাহ। আচ্ছা যাই হোক, বাইকটা যে আমি চালাইছি, হয়তো আমি বাইক সম্বন্ধে কম বুঝি, তারপরেও আমি আগে অনেক বাইক চালাইছি, এই হিসাবে বাইকটা মানে এত মজা পাইছি, মানে এত স্পিড সব কিছু মিলে মানে সব দিক দিয়ে মানে খুবই ভালো ভালো লাগছে। কিন্তু মূল কথা হয়েছে কি, আমার তো বিক্রি করার ইচ্ছে ছিল না, এই জন্য আমি নাম্বার করছি, সব কিছু করছি, মানে টাকার নাম্বার সব কিছু, মানে আমি সারা বাংলাদেশ মানে ঘুরবো এরকম ইচ্ছে করে আর কি কেনা হয়েছিল। এখন যেহেতু দেশে থাকবো না, এই জন্য বিক্রি করে দিব। ওকে, আমার ছোটো ভাই উনিও আসবে না। এখন বাইকটার প্রাইস কয় টাকা অনেকে হয়তো ওয়েট করতেছেন। মূল কথা হয়েছে কি, বাইকটার প্রাইস হচ্ছে যদি কেউ নিতে চান 2,25,000 টাকা, 2,25,000 টাকা হলে বাইকটা বিক্রি করে দিব। যদি কেউ নিতে চান তাহলে ফোন দিয়ে যোগাযোগ করেন। ওকে, ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।